আশ শুআরা একশো একচল্লিশ আয়াত থেকে বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সামুদ সম্প্রদায় পয়গম্বরকে মিথ্যাবাদী বলেছে। যখন তাদের ভাই সালেহ তাদেরকে বললেন, তোমরা কি ভয় করো না? আমি তোমাদের বিশ্বস্ত পয়গম্বর, অতএব আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্যে তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান তো বিশ্ব পালনকর্তাই দেবে। তোমাদের কি তোমাদেরকে কি এই জগতের ভোগবিলাসের মধ্যে নিরাপদে রেখে দেওয়া হবে? উদ্যানসমূহের মধ্যে এবং ঝর্ণাসমূহের মধ্যে, শস্যক্ষেত্রের মধ্যে এবং মঞ্জুরিত খেজুর বাগানের মধ্যে? তোমরা পাহাড় কেটে জ্যাক জাক জমকের গৃহ নির্মাণ করছো। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো এবং সীমা লঙ্ঘনকারীদের আদেশ মান্য করো না, যারা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করে এবং শান্তি স্থাপন করে না। তারা তারা বলল, তুমি তো জাদুগ্রস্তদের একজন, তুমি তো আমাদের মতো একজন মানুষ বই নও। সুতরাং যদি তুমি সত্যবাদী হও তবে কোনো নিদর্শন উপস্থিত করো। সালেহ বললেন, এই উটটি এর জন্য আছে পানি পানের পালা এবং তোমাদের জন্য আছে পানি পানের পালা নির্দিষ্ট এক দিনের, নির্দিষ্ট এক এক দিনের। তোমরা একে কোনো কষ্ট দিও না, তাহলে তোমাদেরকে মহাদিবসের আযাব পাকড়াও করবে। তারা তাকে বধ করলো করলো ফলে তারা অনুতপ্ত তারা তাকে বধ করলো ফলে তারা অনুতপ্ত হয়ে গেল। এরপর আযাব তাদেরকে পাকড়াও করল। নিশ্চয় এতে নিদর্শন আছে, কিন্তু তাদের অধিকাংশ বিশ্বাসী নয়। আপনার পালনকর্তা প্রবল পরাক্রমশালী, পরম দয়ালু। লূতের সম্প্রদায় পয়গম্বরকে মিথ্যাবাদী বলেছে। যখন তাদের ভাই লূত তাদেরকে বললেন, তোমরা কি ভয় করো না? আমি তোমাদের বিশ্বস্ত পয়গম্বর, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান তো বিশ্ব পালনকর্তা দেবেন। সারা জাহানের মানুষের মধ্যে তোমরাই কি পুরুষদের সাথে কুকর্ম করো এবং তোমাদের পালনকর্তা তোমাদের জন্য যে স্ত্রীগণ সৃষ্টি করেছেন তাদেরকে বর্জন করো, বরং তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। তারা বলল, হে লূত, তুমি যদি বিরত না হও তবে অবশ্যই তোমাকে বহিষ্কৃত করা হবে। লূত বললেন, আমি তোমাদের এই কাজকে ঘৃণা করি। হে আমার পালনকর্তা, আমাকে এবং আমার পরিবারবর্গকে তারা যা করে তা থেকে রক্ষা করো। অতএব অতঃপর আমি তাকে এবং তার পরিবারবর্গকে রক্ষা করলাম। এক বৃদ্ধ ব্যতীত সে ছিল ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। এরপর অন্যদেরকে নিপাত করলাম। তাদের উপর এক বিশেষ বৃষ্টি বর্ষণ করলাম। ভীতি প্রদর্শকদের জন্য এই বৃষ্টি ছিল কত নিকৃষ্ট।
নিশ্চয় এতে নিদর্শন রয়েছে, কিন্তু তাদের অধিকাংশই বিশ্বাসী নয়। নিশ্চয় আপনার পালনকর্তা প্রবল পরাক্রমশালী, পরম দয়ালু। বনের অধিবাসীরা পয়গম্বরকে মিথ্যাবাদী বললেন বলেছে। যখন শোয়েব তাদেরকে বললেন, তোমরা কি ভয় করো না? আমি তোমাদের বিশ্বস্ত পয়গম্বর, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি তোমাদের কাছে এর জন্য কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান তো বিশ্ব পালনকর্তাই দেবেন। মান পূর্ণ করো এবং যারা পরিমাপে মাপ মাপ পূর্ণ করো এবং যারা পরিমাপে কম দেয় তাদের অন্তর্ভুক্ত হও না। সোজা দাঁড়ি পাল্লা ওজন করো। মানুষকে তাদের বস্তু কম দিও না এবং পৃথিবীতে অনর্থ সৃষ্টি ফিরে করে ফিরো না। ভয় করো তাকে যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তী লোক সম্প্রদায়কে সৃষ্টি করেছেন। তারা বলল, তুমি তো জাদুগ্রস্তদের অন্যতম। তুমি আমাদের মতো মানুষ বই নও তো নও, আমাদের ধারণা তুমি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। অতএব যদি সত্যবাদী হও তবে আকাশে কোনো টুকরা আমাদের উপর ফেলে দাও। শোয়েব বললেন, তোমরা যা করো সে সম্পর্কে আমার পালনকর্তা ভালোরূপে অবহিত। অতঃপর তারা তাকে মিথ্যাবাদী বলে দিল, ফলে তাদেরকে মেঘাচ্ছন্ন দিবসের আযাব পাকড়াও করল। নিশ্চয় সে ছিল এক মহা দিবসের আযাব। নিশ্চয় এটি নিদর্শন রয়েছে, কিন্তু তাদের অধিকাংশই বিশ্বাস করে না। নিশ্চয় আপনার পালনকর্তা প্রবল পরাক্রমশালী, পরম দয়ালু। এই কোরআন তো বিশ্ব জাহানের পালনকর্তার নিকট থেকে অবতীর্ণ। বিশ্বস্ত ফেরেশতা একে নিয়ে অবতরণ করেছে আপনার অন্তরে, যাতে আপনি ভীতি প্রদর্শনকারীদের অন্তর্ভুক্ত হন, সুস্পষ্ট আরবি ভাষায়। নিশ্চয় এর উল্লেখ আছে পূর্ববর্তী কিতাবসমূহে। তাদের জন্য এটা কি নিদর্শন নয় যে বনি ইসরাইলের আলেমগণ এটা অবগত আছে? যদি আমি একে কোনো ভিন্নভাষীর প্রতি অবতীর্ণ করতাম, অতঃপর তিনি তা তাদের কাছে পাঠ করতেন, তবে তারা তাকে বিশ্বাস স্থাপন করত না করত না। এমনইভাবে আমি গুনাহগারদের অন্তরে অবিশ্বাস সঞ্চার করি, তারা এর প্রতি বিশ্বাস স্থাপন করবে না যে পর্যন্ত প্রত্যক্ষ না করে মর্মন্তদ আযাব। অতঃপর তারা আকস্মিকভাবে তাদের কাছে এসে পড়বে, তারা তা বুঝতে পারবে না বুঝতেও পারবে না। তখন তারা বলবে, আমরা কি অবকাশ পাব না? তারা কি আমার শাস্তি দ্রুত কামনা করে? আপনি ভেবে দেখুন তো, যদি আমি তাদেরকে বছরের পর বছর ভোগ বিলাস করতে দেই, অতঃপর যে বিষয়ে তাদেরকে ওয়াদা দেওয়া হয় তা তাদের কাছে এসে পড়ে, তখন তাদের ভোগ বিলাসটা তাদের ওই তাদের কি কোনো উপকারে আসবে? আমি কোনো জনপদ ধ্বংস করিনি, কিন্তু এমন অবস্থায় যে তারা সতর্ককারী ছিল। স্মরণ করোনার স্মরণ করানোর জন্যে, এবং আমার কাজ অন্যায় আচরণের নয়।
এই কোরআন শয়তানরা অবতীর্ণ করেনি, তারা এই কাজের উপযুক্ত নয় এবং তারা সামর্থ্য রাখে না, এর সামর্থ্য রাখে না। তাদের তো শ্রবণের জায়গা থেকে দূরে রাখা হয়েছে। অতএব আপনি আল্লাহর সাথে অন্য উপাস্যকে আহ্বান করবেন না, করলে শাস্তিতে পতিত হবেন। আপনি নিকটতম আত্মীয়দের সতর্ক করে দিন এবং আপনার অনুসারী মুমিনদের প্রতি সদয় হন। যদি তারা আপনার অবাধ্য করে তবে বলে দিন, তোমরা যা করো তা থেকে আমি মুক্ত। আপনি ভরসা করুন পরাক্রমশালী পরম দয়ালুর উপর, যিনি আপনাকে দেখেন যখন আপনি নামাজে দণ্ডায়মান হন এবং নামাজিদের সাথে উঠা বসা করেন। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। আমি আপনাকে বলবো কি কার নিকট শয়তানরা অবতরণ করে? তারা অবতীর্ণ হয় প্রত্যেক মিথ্যাবাদী গুনাহগারদের উপর। তারা শ্রুত কথা এনে দেয় এবং তাদের অধিকাংশ মিথ্যাবাদী। বিভ্রান্ত লোকেরাই কবিদের অনুসরণ করে। তুমি কি দেখো না যে তারা প্রতি ময়দানে উদ্ভ্রান্ত হয়ে ফিরে এবং এমন কথা বলে যা তারা করে না? তবে তাদের কথা ভিন্ন যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে এবং আল্লাহকে খুব স্মরণ করে এবং নিপীড়িত হওয়ার পর প্রতিশোধ গ্রহণ গ্রহণ করে। নিপীড়নকারীরা শীঘ্রই জানতে পারবে তাদের গন্তব্যস্থল কিরূপ।